লেগেছে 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 আগুন। তোমরা ভাবছো না যে কিসের আগুন লাগলো, কোথায় লাগলো? চারিদিকে লেগেছে। সকাল থেকে এই বিষয়ে ভিডিও দেব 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 করে রাত ফুরিয়ে আবার পরের দিন হতে চললো, তবুও ভিডিও দিয়ে উঠতে পারলাম না। যখনই ভিডিও করতে বসছি তখনই এই একটু আধটু ঘুরতে আসছে ঝড়টা, আর ওই একটু ঝড় হয়ে লোডশেডিং হয়ে যাচ্ছে, মানে কারেন্ট চলে যাচ্ছে মামার বাড়ি ঘুরতে, যে কারণে ভিডিও করতে পারছি না, তোমাদের সামনে ভিডিও দিতেও পারছি না। তো এখন দেখলাম আছে, তো আমিও ভাবলাম তো চলো এই সুযোগে ভিডিওটা করে নিই। তো অনেক কাউকে নিয়ে এই ভিডিওটা করব, একটা হযবরল যাকে বলে ভিডিও। তবে হ্যাঁ, আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে, খুব ছোটোর মধ্যেই করব। তো বন্ধুদেরকে বলবো ভিডিওটা নো স্কিপ করে তোমরা পুরো ভিডিওটা দেখো। তো হ্যালো গাইজ বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। পায়েলস ফ্যামিলিতে নতুন একটা ভিডিওই তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। প্রথমেই একটু তোমাদের বলি, দেখেছো এক ম্যাডামের কিন্তু নতুন করে উদয় হয়েছে। শুনছি নাকি কালকে অনেকে তাদের ভিডিওতে তার একটা মানে কি বলবো আসার একটা কোনো না কোনো জায়গায় হিংস দিয়েছে। না না না, তারা বলেনি যে আসবে, মানে কোথায় গেল এই কথাটা সবাই নাকি প্রশ্ন করেছে। উমা, তার পরের দিনই দেখি সে কিনা হাজির হয়ে গেছে। একটা নাটকীয়তার গল্প শোনালো, সেই নাটকীয়তার গল্প শুনে যেটা বুঝলাম অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। চলো শেয়ার করেই দিই। সে আমাদেরকে যেই যেই ভাটের ডায়লগ দিল, প্রথমেই বলি, সে আমাদেরকে বলল এক মাস ভিডিও দেওয়ার না দেওয়ার কারণ হচ্ছে তার খুব ক্লোজ এক ফ্রেন্ড, তার হাজবেন্ড মারা গেছে, সেই কারণে সে এক মাস ভিডিও দেয়নি। তো প্রথমেই আমি সেই মেয়েটির জন্য অনেকটা কি বলবো বলবো যে নিজেকে শক্ত করো, আর যিনি মারা গেছেন তার আত্মার শান্তি কামনা করব, এতটুকুনি। কিন্তু আমার যথেষ্ট সন্দেহ আছে, যথেষ্ট সন্দেহ আছে এই সত্যি কথাটা সত্যি কি সত্য? এই যে সত্য কথাটাও বললো সেটা কি সত্যিই সত্য? কারণ আমরা নিজেরা জানি তার আইডির এডিট, মানে তার আইডির যে ভিডিও, তার এডিট শেখাবার পেছনে ঠিক কার হাত আছে। কারণ কি সে নিজের ভিডিওতেই বলেছিল, ভাই কি করে জানবো, নাহলে পার্সোনাল ইনফরমেশান। তো সেখানে সে আজকে বললো যে আমার এই আইডিটার পেছনে তার সিক্সটি পার্সেন্ট হাত আছে। তো আমি অবাক হয়ে গেলাম, সিক্সটি পার্সেন্ট হাত মানে আমি তো শুনেছিলাম নাকি আইডিটার এডিট থেকে আরম্ভ করে যা কিছু সমস্ত কিছু নাকি অন্য কারোর একজনকার হাত আছে, বাট এখন আবার শুনছি নাকি সেই বান্ধবীটার হাত আছে। যাই হোক, হতেই পারে, সত্যি ঠিক ঠিক। তারপর বলা হলো যে সে আগের কাজে আবারও ফিরে এসেছে। আগের কাজ মিন্স বুঝলাম না, আমরা যতদিন ভিডিও পেয়েছি ততদিন কিন্তু আমরা দেখিনি কোনো কাজের সাথে সে যুক্ত ছিল। সোশ্যাল মিডিয়ায় ভাটের কয়েকটা যোগা দেখাতো, ব্যাস অতটুকুনি। কোনো কাজের সাথে যুক্ত থাকতে কি আমরা দেখেছি? দেখিনি। আমরা কোথা থেকে জেনেছি? আমরা জেনেছি কিন্তু তার মুখের কথা এবং ওই যে হনু নামক ছেলেটি যে ভিডিও দিত তার কাছ থেকে দু একটা শুনেছি। তবে সেও বলেছে যে সে যে কোথা থেকে এই যে যোগা শেখাচ্ছে, কোর্সটা কোথা থেকে করেছে একটু দেখাতে বলবেন, তো আজও পর্যন্ত দেখাতে পারেনি।
তো সেখানে বলা হলো দুটো ক্লায়েন্ট পেয়েছে। হ্যাঁ, এই ক্লায়েন্ট কিন্তু সেই ক্লায়েন্ট না, ইয়োগা ক্লায়েন্ট, বুঝতে পারছো তো? যাই হোক, তার সাথে সাথে যেটা শুনে অবাক হয়ে গেলাম, যথেষ্ট একটা নামকরা স্কুলের এক স্টুডেন্টকে কিন্তু সে বাংলা পড়াচ্ছে। আবার সে কে, যেই ক্লায়েন্টকে সে যোগা শেখাচ্ছে তারই নাকি সন্তান। বলছি সেই ক্লায়েন্ট কি ইউটিউব সম্পর্কে কিছু জানে না, সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ থাকে না, মানে কার কাছে বাংলা শেখাতে দিয়েছে? আরে অনেকে মনে করে কি জানো তো, বাংলা তো আমাদের সবসময় মুখ দিয়ে আমরা বাংলা কথা বলছি, বাংলা প্রচুর ইজি। সত্যিই কি তাই? সত্যিই কি তাই? তাহলে মানুষ কিন্তু বাংলায় এম এ করতো না, অনার্স করতো না, তাই না? তো সেখান থেকে দাঁড়িয়ে এ নাকি বাংলা শেখায়, মানে সেই বাচ্চাটির ভবিষ্যৎ কতটা যে কি বলবো ঠিক আর কতটা যে ভুল, সেটা তার গার্জেনরাই নিশ্চয়ই বুঝে শুনে দিয়েছে। যাই হোক, সেটা সম্পূর্ণ আলাদা বিষয়। ব্যাপারটা হচ্ছে সে নাকি বলল যে সে যা কিছু করেছে নিজের টাকায় করেছে, নিজস্ব দমে করেছে। তো আমার কয়েকটা প্রশ্ন আছে। দেখো, আমরা যতদিন সোশ্যাল মিডিয়ায় একে দেখেছি এ কোনো কাজও করেনি, আর এ কিন্তু কোনো রকম কোনো কিছু ওয়াইটি থেকে পেয়েছে বলে আমারও মনে আমার মনে হয় না। তো সেখান থেকে দাঁড়িয়ে সে এই মুহূর্তে নাকি সেই বান্ধবীর বাড়িতে আছে, বাট যখন তার অন্য মানে ভিডিওগুলো আসতো একটা অন্য রুমে, সেটা বলেছিল যে সে কিন্তু নিজের মন মতো করে টাইলসগুলো বসিয়েছে। তার মানে সে ওই ঘরটা নয়তো রেন্টে নিয়েছে, ঘরটা কমপ্লিট হওয়ার আগেই সে বলে দিয়েছিল এই এইগুলো করবেন, তো সেইগুলো হয়তো করা হয়েছে, তারপর ভাড়া নিয়েছে। বলছি এই যে ভাড়া নেওয়া, ড্রাই ফ্রুট খাওয়া, তারপর তোমার চুলের এটা করা, মুখে এটা করা, এই করা, ওই করা, সেই করা, নানান রকম ফার্নিচার তার ঘরে দেখেছি। বলছি সেইগুলো কোন পয়সা থেকে এসেছে, কার পয়সা থেকে এসেছে? মানে তার কাছে কি অনেক অনেক হিউজ অ্যামাউন্ট আগে থেকে জমানো ছিল, যেটা কিনা এই হনুর কাছ থেকে ঝেড়ে ঝেড়ে নিয়েছে, সেইখান থেকে কি ওই সমস্ত কিছু করেছে? না, আমার মনে হয় এটা সম্ভব নয়। তাহলে কে তাকে এতটা হেল্প করলো? যাই হোক, কেউ না কেউ তো নিশ্চয়ই করেছে, অত গভীরে গিয়ে লাভ নেই। তবে একটা প্রশ্ন বা একটা জিনিস জানার খুব ইচ্ছা হচ্ছে, সেটা হচ্ছে সে বলল সে তার বান্ধবীর হাজবেন্ড মারা যাওয়াতে এতটাই কষ্ট পেয়েছে যে বান্ধবীর পাশে সে আছে। বলছি এক মাস হলো ভিডিও দিতে পারেনি, এতটাই তার বান্ধবীর শোকে সে শোকাহত, তাই তো? বলছি এই যে হাতের যে ট্যাটু, সেই ট্যাটুটা তোমরা কি কেউ আগে দেখেছো? মানে আমি কিন্তু দেখিনি, যদিও বা ভিডিওটা করার আগে আগের ভিডিওগুলো একটু দেখলে ভালো হতো। তো অনেকটা রাত হয়ে গেছে বলে আর দেখলাম না, ভাবলাম বন্ধুদেরকে একটু জিজ্ঞাসা করব। যতদূর আমার মনে হলো যে না, ওই ট্যাটুটা আমরা আগে দেখিনি। বলছি যখন বান্ধবীর হাজবেন্ড মারা গিয়েছে, বান্ধবীর শোকে এতটা শোকাহত, তখন তার মনে হলো যে চলো হাতটাই একটু ট্যাটু করে নিই। সেটা আবার কি যেন দেখলাম, আমার চোখটা যেন মনে হলো এস, ওটা আমার চোখ দিয়ে মনে হলো এস, তোমাদের চোখ দিয়ে কি মনে হলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানো। দেখো তোমরা কিন্তু কেউ আবার নেগেটিভ কমেন্ট করো না যে আমি এস মানে অন্য কাউকে বলছি, একদমই নয়। কারণ দেখো, ওর নাম নাইবা হলো, ওর নাম হিউ, ওর নাম ওর নাম ঝিমি, নাইবা ওর নামের অক্ষর এস হলো। কিন্তু এই যে হনু, তার তো নাম আমরা জানি যে তার এস আছে এবং তার যে টাইটেল সেটাতেও এস আছে, বা হতেও পারে অন্য কোনো খুব ক্লোজ ফ্রেন্ড আছে, হ্যাঁ তার নাম দিয়ে লিখেছে। মানুষ কি নামের অক্ষর দিতে পারে না? দিয়েছে সেই হিসেবে। কিন্তু এটা আমার একটা গভীর প্রশ্ন, যেই বান্ধবীর জন্য তুমি এক মাস ভিডিও দিলে না, শোকে শোকাহত ছিলে, এতটাই ক্লোজ বান্ধবী, বলছি সেই বান্ধবীর হাজব্যান্ড মারা যাওয়াতে তুমি হাতে মানে ট্যাটু বানিয়ে ফেললে, মানে কতটা শোকাহত ছিল যে হাতে ট্যাটু বানিয়ে ফেললো। মানুষ কখন এগুলো করে? মনের আনন্দে না? হুম, বুঝতে পেরেছি মনের আনন্দটা কি। ওই যে যা পাখি উড়তে দিলাম তোকে, খুঁজে নে অন্য কোনো বাসা, বুঝতে পারলে তো? মানে ও বাসা খুঁজে নিয়েছে আর এও কিন্তু বাসা অলরেডি খুঁজে নিয়েছে। তো মাঝখানে যেটা একটা কোনো একটা জায়গায় আটকা পড়ছিল সেটা খুব কমপ্লিট তাড়াতাড়ি হয়তো হয়ে যেতে চলেছে, যেই কারণে আবারও নতুন করে কি এন্ট্রি। যাই হোক, এটা আমার প্রশ্ন রইল, অবশ্যই তোমরা তোমাদের মতো করে কিন্তু অ্যান্সার দিও, ঠিক আছে? তবে তার কমেন্ট সেকশনে দেখলাম যে একটা খট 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 একটা আওয়াজ হচ্ছে, মানে কিছু কাজ হচ্ছে, পেরেকের কাজ, হাতুড়ি দিয়ে কেউ একজন কাঠের ওপর পেরেক দিয়ে কিছু একটা করছে। বলছি সে তো ফ্ল্যাটে আছে, বান্ধবীর বাড়িতে আছে, তাহলে এই কাজটা কি বান্ধবীর শ্বশুর করছে? মানে হতেও পারে। কমেন্টসগুলো দেখলাম, সেইগুলো দেখে আমি তোমাদের সামনে জাস্ট বললাম যে ওই কাঠের যে আওয়াজটা আসছিল ওটা একটু চেনা চেনা লাগলো, মানে কার ভিডিও কার ভিডিওতে যেন দেখেছি। যাই হোক, সেটা সম্পূর্ণ আলাদা বিষয়। এবার চলে আসি অমাবস্যার ভিডিওর কথা। বলছি অমাবস্যার অবস্থা এতটা শোচনীয় কেন? সে ওয়াইটি ছেড়ে দেবে কেন? তার তো এখন সোনাই সোহাগা, কারণ সে কোথাও না কোথাও তো এটাই চেয়েছিল মেয়ে চলে আসবে, মেয়ের মুখ দেখিয়ে আমি ভিডিও করব এবং সেখান থেকে টাকা ইনকাম করব, আর সেটাই হচ্ছে। তো যারা যারা এই যে অমাবস্যার ইউটিউব ছেড়ে দেবে, ভিডিও দেওয়া বন্ধ করে দেবে, তাহলে আমরা কি করে বলো তো প্রাকৃতিক দৃশ্য দেখবো, I love Surat শুনবো, আরও কত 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 কথা শুনবো, তারপরে কুত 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 গানের রিলস দেখবো, এগুলো আমরা কি করে দেখবো যদি আইডি ডিলিট করে দেয় বা ইউটিউব ছেড়ে দেয়? না না, একদম ইউটিউব ছাড়লে চলবে না, একদম ইউটিউব ছাড়লে চলবে না। সমস্ত কিছু তছনছ হয়ে গেলেও ভিডিও কিন্তু প্রতিনিয়ত দিতেই হবে, তবেই না বলবে যে যেমন মা তেমনি তার মেয়ে, তবেই তো বলবে। কারণ দেখো, মেয়ে তার সন্তানকে ঠিক যখন যখন ব্যবহার করার তখন তখন ব্যবহার করে ভিউজ কামিয়েছে। নীল ষষ্ঠী বলো, দুর্গা ষষ্ঠী বলো, তারপরে যেই যেই সময় ছেলেকে মনে করলে একটু ভিউজ হবে, তারপর তোমার মাও ঠিক মেয়েকে সেইভাবেই বিক্রি করে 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 কিন্তু ভিউজ বাড়াচ্ছে, টাকা ইনকাম করছে। তো সেখানে পয়েন্টের পয়েন্টে আমরা প্রত্যেকে জানি। তো আজকে এই জলনী মাসির ভিডিও দেখে আমার কোথাও একটা ডাউট লাগলো যে বাড়িতে কি একটু হলেও মানে অশান্তি লেগেছে, আগুন আগুন টাইপের লেগেছে। কারণ যে কটা কথা শুনলাম, খাওয়া দাওয়ার যা ছিরি দেখলাম, সেখান থেকে একটা কথা খুব ভালোভাবে বুঝতে পারলাম যে আরস ভাই কিন্তু বলেছে অফ ক্যামেরায় ওদের খাওয়া দাওয়া কি হয়, ঢ্যাঁড়স ভাজা, ভেন্ডি ভাজা, এই এই ঢ্যাঁড়স, এই সমস্ত কিছু দিয়ে নাকি খায়। তো আজকে তার নমুনা আমরা দেখতে পেলাম। রান্না হয়েছে একদিন দেখলাম তোমার ওই উচ্ছে পাতার বড়া, তাও বেশি কিন্তু জোটেনি। উচ্ছে পাতা যেখানটা মানে কি বলবো, আমার মনে হয় বাজারে বিক্রি হোক বা গাছেতেই হোক অঢেল অঢেল অঢেল, তাই না? সেটা নাকি অল্প একটু পাতা, ছোট ছোট বড়া, সেখানেও এই গামলাকে কষ্ট দেওয়া হচ্ছে। আরে বাচ্চা মেয়েটার কি কষ্ট, দেখা যায় না চোখে। তারপর কি হলো, ওই ওই একটু খেলো, তারপর মেয়েটি চলে গেল কোথায় ডক্টর দেখাতে স্কিনের। দাদাকে বলেছে, দাদা চল আমাকে একটু স্কিনের ডাক্তার দেখিয়ে নিয়ে আসবি চল টোটো করে। দাদা বললো, আর তো তোর ইনকাম নেই, তুই নিয়ে গেলে আমাকে খাওয়াতেও পারবি না, চল ফট এখান থেকে যা সাইকেলে করে। ও সুরসুর করে কিন্তু লেজ ঘুরতে সাইকেলে করে চলে গেল। দেখলে ওর বলার অ্যাটিটিউডটা, যে দাদা বললো যা সাইকেলে করে, আমার ভাড়া আছে। আর এইরকম ভাড়া দাদা অনেক অনেক পেত, বাট বোন যখন রিকোয়েস্ট করতো তখন কিন্তু দাদা ভাড়া ছেড়ে দিয়ে একদম গেঞ্জি গায়ে দিয়ে দশ পায়ে রেডি হয়ে চল ব্রুম ব্রুম করে কিন্তু টোটো চালিয়ে চলে যেত। কারণ কি জানে, বোন যে পেমেন্টটা পাবে সেখানে বোনের পেছনে যদি খাটতে না পারি সেটার অর্ধেক কি করে দেবে, কিন্তু এখন তো বোন নিজেই অনেক কম পাচ্ছে, কি করে দেবে অতটা? যেই কারণে তুই তোর মতো দেখ, আমি আমার মতো দেখি, এরকম একটা বিষয়। তো যাই হোক, এতটাই খারাপ লাগছিল আজকে যে মেয়েটা এত খেতে ভালোবাসে, বাইরে বেরিয়ে সে তাকে খেতেই হবে। বাড়ি থেকে যদি খাসির মাংস মুরগির মাংস দিয়ে ভাতও খেয়ে যাও, বাইরে বেরোলে তাকে খেতেই হবে। সেই মেয়েটা সকাল থেকে কিছু খায়নি, তারপরে খিদে পেয়েছে, কিন্তু বারোশো টাকার ওষুধ কিনেছে বলে সে কিন্তু একটা খাবারও কিনলো না। প্লাস তার চোখের সামনে দিয়ে আইসক্রিমের গাড়ি চলে গেল, সে কিন্তু আইসক্রিমটাও কিনে খেলো না। সত্যি অবাক লাগলো যে কতটা করুণ অবস্থা। কারণ ও জানে যে এখন আমি টাকা ওর কাছে নেই, আমি বলবো না, টাকা নিশ্চয়ই আছে, বাট আমি যদি টাকা আমার মতো করে খরচা করি, ভিডিওর মধ্যে সেটা দেখতে পাবে। বাড়ির জন্য না নিয়ে গেলে বাড়িতে একই ঝাঁটার বাড়ি মারছে, এবার জুতোর বাড়ি মেরে বাড়ি থেকে বের করে দেবে। তার থেকে খাবোই না, তার থেকে খাবোই না, কারণ খেতে গেলেই সবাইকার জন্য নিতে হবে, তার থেকে ভাই খাবোই না। কতটা করুণ অবস্থা হলে এরকম পরিস্থিতি হয়। কারণ কি জানি যে আমি নিজের জন্য নিতে গেলে সমস্ত গোষ্ঠীটার জন্য নিতে হবে। তো সেক্ষেত্রে সে খেলো না, বাড়ি চলে এলো। দুপুরবেলা তাকে পুঁই শাক আর এইটু এইটু মাছ, দেখেছো তোমরা, এইটু এইটু ওই কি মাছ, মৌরলা মাছ দিয়ে দু পিস মাছ ভাজা, আর ওই দু পিস মনে হয় ঝালে আছে, মানে গোনাগান্তি চার পিস, সেই দিয়ে ভাত খেতে দিয়েছে। যেই মেয়ে পেটি ছাড়া খেত না, তার নাকি ওইসব ছোটো মাছ পোষায় না। মেয়ে যখন বাবার কাছে যেত, কাতলা মাছ বড় বড় পেটি মেয়ের জন্য রান্না হতো। আর সেই মেয়ের করুণ অবস্থা, সেই মেয়েকে মৌরলা মাছ, তাও দু পিস। আমরা এই ছোটো ছোটো মাছগুলো নিলে কিন্তু মিনিমাম পাতেতে অন্তত ভাজা পাঁচ ছ পিস, ঝালে মিনিমাম সাত আট পিস কিন্তু, কারণ এইটু এইটু মাছ তো, ওতে তো মাছের থেকে কাঁটাটাই বেশি থাকে, সেখানে কিন্তু আমরা পাতে নিই। বাট এর করুণ অবস্থা দেখেছো। এবং চাউমিন আনতে গেল সন্ধেবেলায়, কেউ কিন্তু সাথে গেল না, অন্ধকারের মধ্যে ড্যাং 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 করে একাই গেল। বাড়ির কেউ আর পাত্তা দিচ্ছে না না। যেখানে আগের দিনই দেখলাম জামা কাপড় সেলাই করতে দিতে সপরিবারে চলে গেল, সেই সেইখানে আজকে আমরা দেখতে পাচ্ছি আর কিন্তু কেউ সেইভাবে পাত্তা দিচ্ছে না। দাদা বলে দিচ্ছে তুই তা সাইকেলে করে যা, বৌদি বলে দিচ্ছে তুমি যাও ঠাম্মির কাছ থেকে জামা কাপড় আনতে, আমি যেতে পারবো না। চাউমিন নিয়ে এলো, তাই তো বলছি ওটা চাউমিন হয়েছিল নাকি ঘেঁটে ঘ হয়ে গিয়েছিল? আমার তো মনে হলো ওটা চাউমিন হয়নি, মনে হয় ঘেঁটে ঘ হয়েছিল।
তো চাউমিনটা কে তৈরি করলো সেটা তো আমরা দেখতে পেলাম না, মানে এই জলনী মাসি নিশ্চয়ই তৈরি করেছে, তৈরি করে দেখায়নি আমাদের সামনে, কারণ মানুষ তাহলে বুঝতে পেরে যাবে কতটা অত্যাচার ওই বাড়িতেও শুরু হয়ে গেছে। সমস্ত কিছু টর্চার সহ্য করেও কিন্তু এখন রয়েছে, কারণ সে নিজের পায়ে নিজে কুড়ুলটা মেরেছে। কারণ প্রথম সংসারেও সে যতটা ভালোবাসা পেয়েছিল তার বিন্দুমাত্র ভালোবাসা সে কিন্তু তার বাবার বাড়িতে পায়নি। বাট সে তার সেকেন্ড যে সামাজিক মতো শ্বশুর বাড়ি সেখানে হয়ে হলেও কিন্তু একটু মোটামুটি ভালোবাসা পেয়েছিল। কারণ কি এই ল্যাটা কিন্তু বলেছে ও ওই বাড়ির খাবার খেতে পারতো না, ফোন করতো এটা ওটা আনার জন্য, আর আমি কিন্তু দিয়ে আসতাম। আর এখন এই ফর্ক নিশ্চয়ই সেইগুলো পূরণ করছে না, কারণ ফর্ক যেখানে বইয়ের টাকাতেই ফাটুনি মারতো সেখানে সে আবার কি করে এই গামলার সমস্ত কিছু পূরণ করবে। কিন্তু ল্যাটা আর যাই হোক নাই হোক, মানে ও হয়তো এই গামলার টাকাতেই এনে দিত, বাট বাড়ি থেকেও যতটুকুনি পারতো কিন্তু দিত, দেখলে বোঝা যায় মানে তার কথা অনুযায়ী। তো সেক্ষেত্রে আমার তো মনে হলো কোনো একটা জায়গায় বাড়িতে কিন্তু এই গামলাকে বা জলনী মাসিকে ইগনোর করা শুরু করে দিয়েছে যে তোকে ভিডিওতে দেখাবো, তোকে ভিডিওতে দেখিয়ে যেটা টাকা ইনকাম হবে সেটা তোকে দুবেলা দুমুঠো ভাত দেবো, প্লাস তোর যা ইনকাম তার পুরোটাই কিন্তু এবার সংসারে দিতে হবে, নচেত এই বাড়ি থেকে বেরিয়ে যা। দাদা বলে দিয়েছে তুই সাইকেলে করে চলে যা, বৌদি বলে দিয়েছে তুমি একা জামা কাপড় আনতে চলে যাও। হুম, আর একটা কথা না বললেই নয়, যখন সাইকেলে করে যাচ্ছিল বললো এই জমিগুলো সব বিক্রি হয়ে যাচ্ছে, সবাই বাড়ি করে ফেলছে, আমার দ্বারাই কিচ্ছু হবে না, আমি এই দেখতেই রয়ে যাবো। হ্যাঁ তুই দেখতেই রয়ে যা, আর তুই দেহের জ্বলনি মেটাতে থাক। কারণ যে মা নিজের দেড় বছরের সন্তানকে ফেলে রেখে পরকীয়ার টানে এই নোংরামো করতে পারে, সেই মেয়ের জীবনে আর কিছু হোক না হোক ভালো কোনোদিন কিছু হতে পারবে না। একটা জিনিস তোমরা লক্ষ্য করেছো, যেই ছোট্ট বাচ্চাটির শীতকালে মাথার নিচে থেকে ওই খাটটাকে নিয়ে এসেছিল, সেই খাটটাকে নিয়ে কোনো জায়গায় সুখের ঘুম বা শয়ন যাই হোক তোমরা বলো সেটা কি করতে পারছে? এই ফ্ল্যাট থেকে ওই ফ্ল্যাট, ওই ফ্ল্যাট থেকে ওই ফ্ল্যাট, ওই ফ্ল্যাট থেকে বাড়ি, ওই খাটটা শুধু ঘুরছে, কোনো জায়গাতেই স্থায়ী হতে পারছে না। কারণ কি, ওই খাটটা একটা বাচ্চা ছেলের মাথার তলা থেকে কিন্তু আনা হয়েছিল। সে কিন্তু মন করলেই পারতো যে আমি ওটা আমার সন্তানের জন্য ওখানে রেখে দিই, আমি তো এত ইনকাম করছি, একটা নাই কিনেই নিলাম, ওটা তো আমার সন্তানই বড় হলে ব্যবহার করবে, থাক না। ওর যদি এটা মনে করতো, সত্যি যদি সন্তানকে ভালোবাসতো, ওটা কিন্তু রেখে আসতো, বাট ও কিন্তু রেখে আসেনি। যেই কারণে ওই খাটটা কিন্তু নিয়ে কখনোই মানে কোনো জায়গাতেই ও সুখে কিন্তু ঘুমাতে পারছে না, সব জায়গাতেই গিয়ে কিন্তু প্রবলেম তৈরি হচ্ছে। কারণ ওই খাটটা একটা অভিশপ্ত খাট হয়ে গেছে। ওই খাটের মানে ওই বাচ্চাটির বাড়ি থেকে আসার পর ওই খাটটি নানান পুরুষের কি বলবো একটা রোমাঞ্চকর পরিবেশ সৃষ্টি করার একটা খুব সুন্দর জায়গা হয়ে গিয়েছিল, যে কারণে খাটটা একটা অভিশপ্ত খাটে কিন্তু পরিণত হয়েছে। এই কথাটা বলবো বলবো ভেবেও বলে উঠতে পারছিলাম না, ভুলে যাচ্ছিলাম। তো সেখান থেকেও বললো আমার দ্বারাই কিছু হবে না, কারণ কি সমস্ত কিছুই তো জ্বলনে শেষ হয়ে গেছে। তো আরও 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 কঠিন পরিস্থিতি হতে চলেছে। শুধুমাত্র খাওয়া, সন্ধ্যাবেলা মুড়ি, এই ওই হ্যান ত্যান, দেখেছো মুড়ির সাথে আর চপও নেই, দাদা আর পেঁয়াজিও আনছে না, বিরিয়ানিও আনছে না, ফুচকাও আনছে না, দুপুরবেলা কাতলা কালিয়াও হচ্ছে না, খাসির মাংস হচ্ছে না, মুরগির মাংস হচ্ছে না, দইয়ের ভাঁড়ও আসছে না, আইসক্রিমও আসছে না। আগের বছরের এই সময়কার ভিডিওগুলো দেখো, প্রতিদিন এরম বড় বড় দইয়ের হাঁড়ি নিয়ে বাবা ঢুকতো, আর ওগুলো কে আনতো? মেয়ে পয়সা পাঠিয়ে দিত, আর বাবা সেগুলো নিয়ে এসে বলতো আমি এনেছি আমার মায়ের জন্য, আমি এনেছি। কতটা নির্লজ্জ ফ্যামিলি। ফোগলা কেক এনেছে গামলার জন্য, সেই কেকটা নাকি বলেছে ওর মা বাবার ম্যারেজ অ্যানিভার্সারিতে ওর বাবা এনেছে। গোলাপের তোলা তোড়া দিয়েছে গামলা, ফোগলা গামলাকে, আর বাবা বলেছে মায়ের জন্য নাকি এনেছে। মানে এদের মতো নির্লজ্জ ফ্যামিলি সত্যিই চোখে দেখা যায় না। তো আর হয়েছে কি, আরও হবে। তো যাই হোক, দুদিকেই দারুণ জিনিস দেখতে পেলাম, দুজনেই কিন্তু সেম, এই গামলাও যেমন এদিকে হিউও তেমন, নিজস্ব ট্যালেন্ট সবার সামনে উজাড় করে দিতে প্রচণ্ড ব্যস্ত। তবে হ্যাঁ, সবাই কিন্তু সাবধানে, কারণ এই হিউ কিন্তু কেস করে দেবে, সিধা কেস করে দেবে, কোনো কিছু বলবে না, একদম কেস করে দেবে। তাই যাই যারাই কমেন্ট করো, যারাই ওকে বলো, যেই নিয়ে কথা বলো, খুব কিন্তু সাবধান। তো যাই হোক, আমার মনে হলো গামলার বাড়িতে অলরেডি আগুন লেগে গেছে, মানে অশান্তি শুরু হয়ে গেছে। না না, এই অশান্তি সেই অশান্তি নয়, এই অশান্তি হচ্ছে ইগনোর, ইগনোর। তুই তোর মতো চল, আমরা আমার মতো চলি, নিজেরটা নিজে খরচা কর, প্লাস আমাদেরটা যদি খরচা করতে পারিস তো থাক, নাহলে মানে মানে এখান থেকে কাট, বুঝতে পারছো তো? তো যাই হোক, চলো বন্ধুরা, ভিডিওটাকে এখানেই এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে প্লিজ লাইক করো, কমেন্ট করো, এবং যারা আইডিতে নতুন আসছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো ভিডিওটাকে এখানেই এন্ড করছি, টাটা।